হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাড়িতে আসার পর সবসময় মা আর ভাবি রান্না করে। তো আজকে আমি বলতেছি যে আজকে ছোটো মাছের চচ্চড়ি আমি রান্না করে তোমাদের খাওয়াবো। আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি করব আলু আর লাউর ডোগা দিয়ে। চচ্চড়ি করার জন্য আমি প্রথমে আলুগুলো একদম চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। আর লাউ ডোগার মধ্যে যে কচি পাতাগুলো আছে লাউর, সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমি হাতে মেখে চচ্চড়ি করব, তার জন্য আলু লাউর পাতা ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব রসুন বাটা। আমার হাতের কাছে রসুন বাটা ছিল তাই আমি দিয়ে দিলাম। আর চচ্চড়ির মধ্যে রসুন বাটা না দিলেও কিন্তু হবে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব ১ চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চচ্চড়ি মাখানোর মধ্যে ঝাল লবণ কিন্তু ঠিক রেখে তারপরে কিন্তু মাখাবেন, তাহলে দেখবেন চচ্চড়িটা খুব মজা হবে। আর চচ্চড়ি রান্না করার জন্য যে কোনো সবজি দিবেন, এমনভাবে মাখাবেন যেন অর্ধেক রান্না যেন ওই হাতের মাখার মধ্যে হয়ে যায়। হাত দিয়ে যত মাখাবেন চচ্চড়িটা তত বেশি ভালো হবে। ছোট মাছ হলে এইরকম করে আমি বেশিরভাগ হাত দিয়ে মেখে তারপর চচ্চড়ি রান্না করি। এভাবে চচ্চড়ি রান্না করে নামিয়েছি, তখন আমার ভাবি এই চচ্চড়ি রান্না দেখে এত খুশি হয়েছে যে এত সুন্দর করে চচ্চড়ি রান্না করেন, এটা তো আমাদের রংপুর বগুড়াতে বেশি খায়। এখন আমি তেল দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেব। ছোট মাছের চচ্চড়ির মধ্যে কিন্তু তেল একটু বেশি লাগে, কারণ এই চচ্চড়ির মধ্যে আমি একদম নিচে কোনো পানি রাখবো না, শুকিয়ে ফেলবো। আমাদের এদিকে যদি এই ছোটো মাছের চচ্চড়ি করে তাহলে দেখবেন যে নিচে একটু একটু ঝোল রেখে দিবে, একদম শুকনা শুকনা করে রান্না করবে। আর এই চচ্চড়িটা রান্না হবে একদম শুকিয়ে ফেলবো আর ভাজা ভাজা হবে। আলু মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোটো মাছ উপরে দিয়ে দিব। উপরে সমান করে দিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি মাছগুলো একটু পানির মধ্যে একটু নিচের দিকে দিয়ে দিব, যেন মশলা খুব ভালোভাবে ঢুকে মাছের মধ্যে। দিয়ে এখন আমি ঢাকনাটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে এখন আমি রান্না করব। ছোটো মলা মাছ এভাবে রান্না করে গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আমি তরকারি নেড়ে দেব। আর বাইরে রান্না তো বাইরে এত বাতাস, চুলার জাল একদম দেখেন ধোয়া উঠে বেশি দেখাই যায় না। এই মলা মাছ রান্না কিন্তু খুবই সহজ। আর এই সহজ রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা, দেশি ধনিয়ার পাতা, তাহলে বুঝতে পারতেছেন তরকারিটা কত মজা হতে পারে। আর যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা ভাজা জিরার গুঁড়ো উপরে দিয়ে দিবেন। যারা একটু ধনিয়া পাতা বেশি পছন্দ করেন তারা তরকারি নামানোর আগে ঠিক ১ মিনিট বা ২ মিনিট আগে ধনিয়া পাতা দিবেন। দিয়ে ঢাকনাদার ঢেকে রান্না করে নামিয়ে নেবেন। ধনিয়া পাতা বেশি আগে দিলে কিন্তু তরকারিটা বেশি ভালো লাগবে না খেতে। আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।